আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইনশাআল্লাহ প্রতিদিনের মতো আজকেও কাজের জন্য বাইর হইলাম। আমার কাজে যাইতেছে, রাস্তায় গাড়ির জন্য ওয়েট করতেছি। ইনশাআল্লাহ গাড়ি আসলে চলে যাব। আজকে কি কাজ করব সবগুলো দেখাবো ইনশাআল্লাহ। চলে আসলাম কাজের সাইডে। আজকে এই ছাদটা পাইপ দিব, সম্পূর্ণ ছাদটা পাইপ দেওয়া হবে। সকালবেলা অনেক রোদ, মাস্ক টাস্ক লাগিয়ে ফেললাম। সকাল 7টা, এখনো তাপমাত্রা 36, পরবর্তীতে তো আরও বেশি হবে। ছাদ দেওয়া পাইপ কমপ্লিট। এটা হচ্ছে হামাম, হামামের বক্স। এখানে একটা লাইট হইব, আর এখানে সুইচ বোর্ড, এখানে হামামের সাথে এক্সস্ট রুম, আর রুমের সাথে বক্স। এটা হচ্ছে লাইট, এটা ফ্যান, এটা বক্স। এটার থেকে ডেকোরের জন্য একটা লাইট রাখা হয়েছে। এটা হচ্ছে এই ডিবি। এখান থেকে প্রত্যেক রুমে আলাদা আলাদা একটা একটা সার্কিট দেব। এখান থেকে একটা ওই জায়গা দিছে। আর এটা হচ্ছে পাইপ, এসির পাইপ সাদাগুলো। প্রত্যেকটা রুমে দুইটা একটা করে এসি। এখানে বাইরের লাইট গেছে। এটা হচ্ছে আপনার সিঁড়ির সামনে একটা লাইট দেওয়া হচ্ছে, বাইরে একটা লাইট দেওয়া হচ্ছে, একটা লাইট বাইরে দেওয়া হয়েছে। তো দেখতে থাকুন, এটা হচ্ছে হল রুম। এখানে দুটো ফ্যান, একটা লাইট আর একটা ডেকোরেট লাইট। এটা হচ্ছে কানিশ, কানিশে অনেকগুলো লাইট দেওয়া হয়েছে। এই দেখেন, 5, 6, 7টা লাইট। এটা আরেকটা কানিশ, এখানেও লাইট দেওয়া হয়েছে। এই একটা রুম, এখানে একটা, দুইটা, তিনটে, তিনটা লাইট, একটা ফ্যান। এখানে দুইটা এসির পাইপ, একটা রুমের, একটা রুমের সাদাগুলা। কিছু নিচের এসির পাইপ হয়েছে। এটা হচ্ছে ইন্টারনেটের লাইন, এটা নিচের এসির লাইন। তো ইনশাল্লাহ সকলে পাশে।